আপনারা যখন এখানে আসবেন, এখানে 12টা রাশির 12টা ল্যাপটপ থাকছে। আপনারা চাইলে আপনাদের রাশিকে সরাসরি সেখানে যে আপনার রাশি যদি হয় বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, মীন রাশি, আপনারা দেখে নেবেন আপনার আগামী দিন কেমন চলছে। তার উপরে আপনাদের সেই ল্যাপটপে পুশ করলেই আপনি পেয়ে যাবেন আগামী দিনের ডেটা।
কথায় আছে না, ভগবানই ভাগ্য লেখেন, আবার ভগবানই চাইলে আমাদের ভাগ্য পরিবর্তনও করতে পারে। আচ্ছা, যদি এমন হতো যে আমরা ভগবানের সামনে দাঁড়িয়েই আমাদের ভাগ্য আর রাশিফল দেখার সুযোগ পেতাম? একদমই তাই, এটা পসিবল। এই বছর মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব করতে চলেছে এমনই এক থিম, রাশির রহস্য। নামের মধ্যে কেমন যেন একটা সাসপেন্স ব্যাপার আছে। এই বছর কিন্তু দেখতে গেলে প্রায় সকল মানুষেরই সময়টা খারাপই যাচ্ছে, তাই আমরা প্রত্যেকেই কিন্তু অপেক্ষায় আছি যে মা দুর্গার আগমন ঘটবে, সাথে আমাদের ভাগ্যেরও কিছু পরিবর্তন হবে। তাদের এই প্যান্ডেলে তারা দেখাচ্ছেন 12টা রাশি, সাথে মা দুর্গার একটা ইউনিক লুক। আমরা কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেই দেখে থাকি মা দেবী দুর্গার 10টা হাত অস্ত্র হাতে অসুর বধ করছেন, কিন্তু এখানে দেখানো হবে মা দেবী দুর্গার 12টা হাত, সাথে 12টা হাতেই থাকবে 12টা রাশিফল। এবং মা দেবী দুর্গা বসে আছেন ময়ূরের উপরে, আর অসুর থাকছে 22 ফুট লম্বা, আর সাথে থাকবে কালা জাদু। পুরো বিষয়টাই একবারে কিন্তু একদম সাসপেন্সের মতো। আমি তো বলবো এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে যাওয়া উচিত। তো এই যে আমাদের জীবনে এত সমস্যা আসে, সাথে তার সমাধানও থাকে, সবকিছু কিন্তু কোথাও না কোথাও রাশিফলের উপরও নির্ভর করে। ভিডিও শুরুতে আগে তোমাদেরকে বলে দিই যে তোমরা মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব কিভাবে যাবে। ক্লাবটা কিন্তু গোচরণ স্টেশন থেকে একদম কাছে, আর শিয়ালদা থেকে যেতে 1 ঘন্টা লাগে। তো প্রথমে তোমাদেরকে শিয়ালদা স্টেশনে সাউথ সেকশনে যেতে হবে। সেখানে গিয়ে তোমরা নামখানা লোকালে উঠবে, উঠে তোমরা একদম নামবে গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনে নেমে তোমরা যাবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা দেখবে ডান দিকে টোটো রয়েছে। তো টোটোতে উঠে তোমরা বলবে যে মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব যাব, তো ওনারা তোমাকে নামিয়ে দেবে। আর যদি একান্তই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বুঝতে না পারো, তো তোমরা ওখানে কাউকে জিজ্ঞেস করলে ওনারা ঠিকানা বলে দেবে। তো এবার তোমাদেরকে বলি যে তোমরা প্যান্ডেলের ভিতরে আর প্যান্ডেলের প্রবেশ পথে তোমরা কি কি দেখতে পাবে। তারপর ভেতরে ঢুকে তোমরা দেখবে যে প্যান্ডেলের তিনটি ধাপ। প্রথমের ধাপে কি থাকবে বলি, প্রথমের ধাপে থাকবে কালা জাদু, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক। এখানে দেখানো হবে যে এর ফলে কি কি হতে পারে। তারপরে যাবো সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে এতে থাকবে মা দুর্গা, যেখানে দেখবে যে মা দুর্গা বসে রয়েছে ময়ূরের উপরে। মা দুর্গার সামনে কিন্তু থাকবে সপ্তঋষি ধ্যানমগ্ন অবস্থায় যজ্ঞ করছে। ভেতরেই দেয়ালগুলোতে থাকছে 12খানা রাশির আইডল। বলি মা দেবী দুর্গা ময়ূরের উপরে কেন বসে? কারণ এখানে শনি মহারাজ আর মা দুর্গা দুজনের রূপকে সম্মিলিত করে একদম ফুটিয়ে তোলা হয়েছে। সবকিছুরই যেরকম দুটো দিক হয়, সেরকমই ভালো খারাপ, আলো অন্ধকার সবকিছুরই দুটো দিক মিলিয়ে শনি মহারাজ আর মা দুর্গা দুটো রূপ মিলিয়ে ব্যাখ্যা করা হয়েছে একটি রূপকে।
তোমরা দেখতে পারবে মা দেবী দুর্গার মাথার উপরে এক গোলাকার দৃশ্যে থাকবে অনেকগুলো উড়ন্ত কাক, আর নিচের দিকে থাকবে শকুনের যে আকৃতি থাকবে তার পাখনার উপরে এই চারজনকে বসানো হবে। সাথে থাকছে রাশিচক্র, আর রাশিচক্র পরিবর্তন হওয়া মানে কিন্তু আমরা সকলে জানি ভাগ্যের পরিবর্তন হওয়া। পার্ট মানে বাহির পথ, সেখানে তোমরা দেখতে পারবে যে বিশাল 22 ফুট লম্বা আকৃতির ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন অসুর। অসুর কিন্তু পুরোটাই মাটির তৈরি, আর অসুরের যে রূপ তারা দিয়েছে সেটা কিন্তু দেখে মানুষ অটোমেটিক ফিল করতে পারবে যে হ্যাঁ, তার একটা সত্যি ভয়ানক রূপ রয়েছে। তো চলো আমরা এবার ওখানকার কর্মকর্তাদের থেকে কিছু কথা জেনে নিই।
আমরা এবছর 35তম বর্ষে মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব, তারা আমাকে সুযোগ দিয়েছে এই মণ্ডপটা করার জন্য। প্রথমত বলে রাখি যে এই কাজ করতে গিয়ে যে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে, এই সমস্তটাই কিন্তু আমার সাথে জ্যোতিষশাস্ত্রে সহযোগিতা করছেন শান্তনু দে শাস্ত্রী, যিনি হচ্ছে কিনা অ্যাস্ট্রোলজার, আপনারা জানবেন এবং চিনতেও পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কাজটা, যে মানুষের জীবনে চলাফেরার যে এই গতি বা গতি ছেড়ে যে মানুষ আজকের ভালো কাজ, খারাপ কাজ, এই সমস্ত যে কাজ করছে, যদি আমরা আধ্যাত্মিকতার জায়গা থেকে দেখি, তাহলে সেই আধ্যাত্মিকতার জায়গায় কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রকে পাবো। সেই জ্যোতিষশাস্ত্রকে নিয়েই আমাদের এবছরের ভাবনা রাশি রহস্য। সেই রাশি রহস্যকে আমরা যেভাবে রূপান্তর করছি, তার মধ্যে মানে আধ্যাত্মিকতা এবং পৌরাণিককে একসাথে মেলবন্ধন করার চেষ্টা করছি, যেখানে আপনারা এলে দশ অবতার থেকে শুরু করে আপনি এখানে দেখতে পাবেন যে কিভাবে মা দুর্গা তার রূপ চেঞ্জ করে, মানে শনি মহারাজের সাথে মা দুর্গার কি কম্বিনেশন আছে, 12 হাতে কিভাবে 12টা রাশি ধরে আছেন। দেখতে পাবেন যে মহিষাসুর তিনি তার রাশিকে জাগ্রত করার জন্য সেখানটায় উনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। মণ্ডপের প্রথমেই আপনি যখনই আসবেন আপনাকে অনেকখানি ওপরে উঠতে হবে। সেই ওপরে ওঠার কারণটা হলো মানুষের জীবনের চড়াই এবং উতরাই, কিভাবে মানুষ ওপরে ওঠে এবং কিভাবে মানুষ তার নিচে নামে, তাই জন্যই আমার এই প্যান্ডেলে ওপরে উঠতে হবে। তারপরে আপনার এই গহ্বরে এক অলৌকিক এবং পৌরাণিক যে স্কাল্পচার দিয়ে আমার এই মণ্ডপ তৈরি, আপনারা দেখে আশা করি ভালো লাগবে। বাকিটা আপনাদের মতামত। আমরা ময়ূরটাকে এখানে আলো এবং মা দুর্গাকে কালো, কারণ হচ্ছে শনি মহারাজের গায়ের রং কালো। এই আলো আর কালোর মাঝখানের মিনিংসটা একটাই, যে আমরা সুখ আর দুঃখকে ধরেছি, পাপ আর পুণ্যকে ধরেছি। এই পাপ আর পুণ্যের মাঝখানে যে জায়গাটা আমাদের গতি থেকে গতানুগতিক জায়গায় পৌঁছে দিতে পারে, সেটাই হচ্ছে রাশি বা জ্যোতিষশাস্ত্র।
আমি তো বলবো এই পুরো প্যান্ডেলটাই মানুষের মন ছুঁয়ে যাবে, মন জয় করে যাবে, কেউ কিন্তু মিস করো না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা, বাই বাই।